একটা ভালো কাজ, উপকার, একটা কাজ করতে গেলে আপনাকে যে কোনো মহৎ ব্যক্তি হইতে হবে, ধনী বা শিল্পপতি হবে এমনটা কিন্তু না। একজন সহজ সরল মানুষ, একজন ছোট মানুষ, সেও একটা মহৎ কাজ, ভালো কাজ। তার একটা নিদর্শন দেখো। কোথায়?
আর বাড়ি গ্রাম।
এই পাশের গ্রাম।
হ্যাঁ।
এখানে কোথায় আছিলেন?
এই যে বিলে পাট বুনতেছি।
পাট বুনতেছেন। তো দেখলাম যে আপনি এখানে কলে পানি খাচ্ছেন। কাকা, এই কলটা কে দিয়েছে? কোনো সরকারি কর্মকর্তা দিয়েছে নাকি?
না, না।
কোন সরকারি থেকে কল দেয় নাই?
না, এটা হলে এখন বসা আছে কিনা এটা আমি সঠিক জানিনি, তবে কলটা সবকিছু আড়ামারা গেছে।
এর আগে একবার হারা গেছে।
হারা গেছে। মনে করেন যে কলটা বসা মানুষের অনেক উপকার হচ্ছে।
অনেক উপকার হচ্ছে। আপনারা এই মাঠে এসে তো এই আশেপাশে তো কোনো পানি খাওয়ার জায়গা নাই।
অনেক উপকার। এ মোট মোট আইসে এখানে পানি খাই আমরা সবাই।
সবাই।
হ্যালো,
এই কলটা কি চুরি হয়েছে?
মেলা কয়বার চুরি, আবার এখন
তারপরে আবার কে দিছে? যে যে বসায় দিছে সে দিয়ে গেছে।
সেই দেখতেছে।
তো তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই কলটা হয় আপনার অনেক উপকার হয়েছে।
সব উপকার হয়, মানে অনেক, মানে অনেক কিছু কি এর মতন উপকার হয় না।
আচ্ছা, এইদিকে তো আশেপাশে প্রায় প্রায় হাফ কিলোর মধ্যে তো কোনো বাড়ি নাই, পানি খাওয়ার কোনো ব্যবস্থাও নাই।
না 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 না
এই কলটাই একমাত্র আপনাদের। এই তাহলে যে লোকটা দেশে, এটা তো হচ্ছে মানে কোনো সে তার ব্যক্তিগত উদ্দেশ্য নিয়ে দেয় নাই, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নিয়ে দেয় নাই, সে মানুষকে ভালোবেসে সেবা করার লক্ষ্যেই দিয়েছে।
না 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 না, সেবা করার লেগে নিচে বসা।
তাহলে আপনি এই সেবা পায় আপনারা খুশি?
খুব খুশি হয়েছি। মানে কি, মনে করেন যে আমরা ওই ভাত হাতে করলে এসে এনতে পানি নিয়ে যাই, আর সেটা চুরি করলি যায় মানুষ।
তাহলে মানুষ তাহলে কত মানুষ অতি অকৃতজ্ঞ দেখেন।
তাহলে সে কি মানুষ? হ্যাঁ, আমার যে কত উপকার আছে কলটা বসা আমরা জানি।
তাই
এ মনে করেন এখন এই হাত পা দুষতে আমার শান্তি লাগতেছে।
এই যে
আশেপাশে আর এক ঘন্টার মধ্যে মনে করেন যে কলমল নাই।
আচ্ছা, এই কলটাই একমাত্র কল।
হ্যাঁ, এই মাত্র কি একটাই,
সত্যি ভালো লাগছে এই কলটা।
বুঝছেন, খুব উপকার হচ্ছে আমার এই কলটা।
তো এই কতদিন যাবত এই কলটা এখানে আছে?
হ্যাঁ,
কয় বছর যাবত আছে? অনেকদিন,
তা তো মনে হয় বছর দিতে হবে মনে হয়।
2 বছর প্লাস।
2 বছর।
দুই এই মাঠে কি আর অন্য জায়গায় কোথাও আর নাই?
না, অন্য জায়গায় নাই, এটি এটি
এই জায়গায় আছে। তা আপনার শুরু থেকেই এই কলে পানি খাচ্ছেন?
এই কলেই পানি। আমরা বাইরে থেকে ভাত।